যারা নতুন বিগিনার্স আছেন, যারা নতুন সুজুকি জিক্সার নিতে যাচ্ছেন বা আপনি নেবেন দু একদিনের মধ্যে, তাদের জন্য কিছু কথা, কিছু টিপস ধারণা দিচ্ছি, যাতে বাইকে আপনি ভালো একটা মাইলেজ পান, ভালোভাবে পারফরমেন্স পান। তাদের জন্য বিশেষ করে আপনি নতুন একটা বাইক নিলেন আজকে বা কালকে, নেওয়ার সময় আপনি ফার্স্ট যে কাজটা করবেন, অতি ফার্স্টে যেহেতু আপনার নতুন বাইক, অনেক শখের একটা বাইক, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ছেলেদের একটা প্রিয় একটা বাইক, শখের একটা বাইক। আপনি এই বাইক নেওয়ার সময় প্রথম অবস্থায় আপনি ইঞ্জিন অয়েলটা হয়তো অনেকেই বোঝেন না যে মবেলটা চেঞ্জ করার বিষয়। আপনি 250 থেকে 300 কিলোমিটার মধ্যে আপনি মোবাইলটা প্রথম অবস্থায় চেঞ্জ করে ফেলবেন। সেটা হয়তো আপনি বলতে পারেন যে ভাই, আমি অনেকেই বলেন কমেন্টে যে ভাই কতদিন আমি ইউজ করতে পারবো এই 300 কিলো। 300 কিলো দেখা গেছে আপনি যদি একদিনই রাইড করেন বা 300 থেকে 250 কিলো, ওই একদিনের মধ্যে আপনার ওই ইঞ্জিন অয়েলটা বা মোবাইলটা চেঞ্জ করতে হবে। আর যদি বলেন যে ভাই আমি অনেকেই 15 দিনও লাগে, কেউ এক মাসও লাগে, যতদিন লাগবে আপনার কথা হলো টোটাল আপনি দেখবেন আপনার মিটারেতে যে আমার 250 থেকে 300 কিলোমিটার, অনেকের 20 দিন লাগে, অনেকের এক মাসও লাগে, অনেকের 5 দিনও লাগে। এটা চালানোর উপর আমার ডিপেন্ড করে। টোটাল আমার নতুন অবস্থায় বাইকটা আমি অনলি 250 থেকে 300 কিলোমিটার চেঞ্জ করতে হবে। তারপরে পরবর্তীতে আপনি আরেকটা কাজ করবেন, তারপরে দ্বিতীয় নাম্বার যখন আপনি মোবাইলটা চেঞ্জ করবেন তখন 400 থেকে 500-র মধ্যে আপনি চেঞ্জ করতে হবে। তাহলে আপনি বাইকের ইঞ্জিনটা বেশি একটা প্রেশার পড়বে না, ভালো স্মুথলি পাবেন, ভালো একটা মাইলেজ পাবেন। বিশেষ করে আপনার ইঞ্জিনটা খুব ভালো থাকবে, ফ্রেশ থাকবে। তারপরে 3 নাম্বার সময় আপনি যে 3 নাম্বারের ক্ষেত্রে যখন আপনি মোবাইলটা চেঞ্জ করে দেবেন তখন মাস্ট বি আপনি 800 850 এর মধ্যে আপনি চেঞ্জ করতেই হবে। যে আপনি 1000 চালাইতে পারেন বা 1200 চালাবেন, কিন্তু সেক্ষেত্রে আপনার ইঞ্জিনটা অনেক প্রেশার পড়ে যাবে, অনেক ক্ষতি হবে, ভালো একটা মাইলেজ পাবেন না আপনি, এই বাইক থেকে আপনি ভালো পারফরমেন্স পাবেন না। সেক্ষেত্রে যারা নতুন পুরাতন আছেন সকলের উদ্দেশ্যেই বলতেছি, এগুলো একটু মেনটেন করার চেষ্টা করবেন, খেয়াল রাখবেন যে আমার বাইকের যদি এই যে আমার নিজের একটা জিক্সার বাইক, এটা আমি এখন পর্যন্ত আমার প্রায় বাইকের 2 বছর প্লাস আমি এখনও 900 থেকে 850-র মধ্যে নিয়মিত মোবাইল চেঞ্জ করি। কেন? আমি তো চালাইলে 1200 1500 চালাইতে পারি, কিন্তু 1500 চালাইলে আমার ইঞ্জিনটা তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যাবে, বেশি মাইলেজ পাবো না, দ্রুত এটা নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আর যত এটা আপনি যত্ন নেবেন, যত আগে আগে আপনি মোবাইলটা চেঞ্জ করবেন 800 থেকে 900-র মধ্যে, তত আপনার বাইকের পারফরমেন্সটা ভালো পাবেন, এর ইঞ্জিনটা ভালো থাকবেন। একটা মানুষের যখন ইঞ্জিন, যখন আপনি ভাত খাবেন বা পানি বেশি খাবেন, তখন আপনার ভিতরটা কিন্তু সবথেকে পারফেক্ট থাকে। সেম বাইকেরও একটা জিনিস, মোবাইলটা আপনি যদি নিয়মিত এটা খাওয়ান ভালোভাবে, দেখা গেছে 800 থেকে 900-র মধ্যে আপনি নিয়মিত চেঞ্জ করেন, বাইকের যত্ন নেন, তাহলে আপনি কন্টিনিউ অনেক দিন ভালো একটা সার্ভিস পাবেন, ভালো মাইলেজ পাবেন। এগুলো প্রত্যেককেই জানার দরকার আছে, শেখারও বিষয় আছে। প্রত্যেককেই বাইকের যতই বয়স হোক না কেন, আপনার 1 থেকে 2 বছর আপনি কন্টিনিউ চেষ্টা করবেন যে আমার বাইকে আমি 800 থেকে 1000-এর মধ্যে সর্বোচ্চ ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার ক্ষেত্রে।